সাধারণত ডায়াবেটিসের যারা রোগী আছেন, আমরা ঘরের মধ্যে কিংবা ফার্মেসির দোকানে গিয়ে আমরা পিক করে আরবিএস নামক একটি টেস্ট করে থাকি। এই পরীক্ষাটি সকল ডায়াবেটিস রোগীরা নিয়মিত করে থাকবেন। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, তাদেরকে ছয় মাস পর পর কিছু টেস্ট করতে হয়। এর মধ্যে একটি হচ্ছে আপনার শরীরের যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলোর মধ্যে চর্বির পরিমাণ কেমন আছে সেটা আপনাকে দেখতে হবে, অর্থাৎ কোলেস্টেরল টেস্ট করতে হবে। লিপিড প্রোফাইল পরীক্ষার মাধ্যমে আমরা শরীরের চর্বির পরিমাণ দেখে থাকি। এছাড়াও যাদের অনেকদিন থেকে ডায়াবেটিস, তাদের কিডনিগুলো খারাপ হয়ে যায়, সুতরাং কিডনি ভালো আছে কিনা সেটা দেখার জন্য আপনাকে কিডনি ফাংশন টেস্ট করতে হবে। আপনার চোখের মধ্যে রেটিনোপ্যাথি ডেভেলপ করেছে কিনা সেটা দেখার জন্য আপনাকে একদিন চোখের ডাক্তারের কাছে গিয়ে আপনার চোখের সমস্যা আছে কিনা সেটা দেখে ফেলতে হবে। এছাড়াও যদি আপনার শরীরে কোনো অংশে কালো হয়ে যায় কিংবা একটা নির্দিষ্ট জায়গাতে কদিন পর পরই একটু পচন ধরে বা বারবার গোটা হচ্ছে দেখেন, তাহলে আপনাকে ওই অঙ্গটার রক্ত চলাচল ঠিক আছে কিনা দেখার জন্য আপনাকে ডুপ্লেক্স স্টাডি নামক একটি দামি পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা করে ফেলতে হবে। ওই পরীক্ষাটার মাধ্যমে আমরা ওই অঙ্গের রক্ত চলাচল ঠিক আছে কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখি।